দেখেন এখানে দেখেন ডাইকিন আছে, মিডিয়া আছে, স্যামসাং এর মতো ব্র্যান্ডও আছে, ডাইকিনও আছে।
ওরে ভাই, ডাইকিনও কি আপনার কাছে পাওয়া যাবে? ওরে, এটা কি এক টন না দেড় টন?
এটা এটা হচ্ছে দুই টনের সাইজ, দুই টনের সাইজ, দেড় টন মিডিয়া নিচে, আর এখানে স্যামসাংও আছে দেখেন, স্যামসাংও আছে।
এটা হচ্ছে দুই টনের সাইজ, আর নিচে হচ্ছে মিডিয়া। এই পাশে কিন্তু আমরা স্যামসাং ও পেয়ে যাচ্ছি। তাদের কাছে কিন্তু অল ইন একটা একবারে চার থেকে পাঁচটা ব্র্যান্ডের কিন্তু এসি আমরা পেয়ে যাব।
জি
সো রাবি ভাই, আজকে নাকি নতুন একটা এসি দেখাবেন আপনি?
জি জি ভাই, নতুন এসি নিয়ে আসছি দেখানোর জন্য, এই কারণে দেখাবো। দেখেন, দেখাবো
আচ্ছা, মডেলটা কি হাইসেন্স?
হাইসেন্স
আচ্ছা, ইউরোপ জয় করে কিন্তু বর্তমানে বাংলাদেশে চলে এসেছে হাইসেন্স।
এখন বাংলাদেশে। জি,
আচ্ছা ভাই, ভিডিওর শুরুতে আপনার দোকানের লোকেশনটা একটু বলেন।
আমাদের লোকেশন হচ্ছে ধানমন্ডি চার নাম্বার, এটা হচ্ছে ধানমন্ডি লাইব্রেরি হসপিটালের ঠিক পরের building, Concord Arcadia shopping mall.
আচ্ছা, চলেন সরাসরি এসিতে চলে যাই আমরা।
আচ্ছা, আমাদের এসিতে হচ্ছে আমি একটু কিছু বিস্তারিত বলে নেই। সেটা হচ্ছে হাইসেন্স এমন একটা ব্র্যান্ড, এটা অনেক পুরানো, কিন্তু বাংলাদেশ জগতে নতুন, কিন্তু টিভিতে কিন্তু ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান। আর পরে আরেকটা বিষয় হচ্ছে হাইসেন্স বিভিন্ন দেশের উপর ভিত্তি করে পার্টসটা করে, তো যার কারণে যার কারণে আপনার হচ্ছে যে পার্টসের প্রবলেমটা খুব কম হয়, আর আপনার হচ্ছে যে আদার্স যে প্রবলেমগুলো হয় বা প্রবলেম ফেস করতে হয় সেগুলোর দিক থেকে আপনার হচ্ছে যে টেনশন ফ্রি থাকতে পারছেন। তো আপনার এখন এশিয়ার জন্য আমরা যেহেতু বাংলাদেশ এটা এশিয়া প্যাসিফিকে পড়েছে, তো ওরা এশিয়া প্যাসিফিকের জন্য আলাদাভাবে পার্টস তৈরি করে পাঠায়। ইউরোপে ঠান্ডা বেশি পড়ে, তো ইউরোপের পার্টস যদি বাংলাদেশে আসে ওটা কিন্তু স্টেবল হবে না বা স্টে করতে পারবে না।
একদম একদম
আবার আপনার হচ্ছে বাংলাদেশি পার্টসটা যদি ওরা ওইখানে যায় তখন কিন্তু ওটা আবার ওরা স্টে করতে পারবে, কিন্তু জং ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এখানে কিছু ইস্যু মানে বিষয় মিলিয়ে হচ্ছে ওরা মূলত পার্টসটা তৈরি করে, তৈরি করে হচ্ছে আপনার প্রোডাক্টটা বাংলাদেশের বাজারে ছেড়েছে। আর বাংলাদেশের বাজারে আপনার হাইসেন্সটা লঞ্চ করেছে হচ্ছে fair electronics, Fair electronics.
fair electronics. আচ্ছা, আজকে পুরো ভিডিও জুড়ে কিন্তু আজকে আমাদের এটা ফুললি আনবক্সিং ভিডিওটা আজকে চলবে।
জি ওকে, আমরা এটা আনবক্সিং করে দেখাচ্ছি, একটু ভিতরে চলে আসবেন।
তো চলেন সরাসরি আনবক্সিং করা যায়।
এই যে আমি রিমোটটা বের করে দেখাই, রিমোটটা বের করে দেখাচ্ছি আমি কি কি আছে না আছে আমি দেখাচ্ছি। সো এখানে আমি ফার্স্টে যেটা বের করবো সেটা হচ্ছে এটার ওয়ারেন্টি কার্ড আছে। তো ওয়ারেন্টি কার্ডে কি কি আছে আমি একটু দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এখানে দেখেন আপনার ওয়ারেন্টি কার্ড, এখানে হেল্পলাইন নাম্বার আছে, Hisense call centre নম্বর, ফেয়ার ইলেকট্রনিক্স এর উল্লেখ করা আছে।
helpline কিন্তু দেওয়া আছে অফিসিয়াল ভাবে,
হ্যাঁ, আর এখানে আমি ফ্লিপ করলে এই যে এয়ার কন্ডিশনার, কম্প্রেসর দশ বছর, মেইন বোর্ড দুই বছর, স্পেয়ার পার্টস দুই বছর, আর অন্যান্য সার্ভিস দুই বছর, মানে আপনার সবগুলো সার্ভিস দুই বছর থাকছে, দুই বছর।
একদম সব সার্ভিস কিন্তু আমরা দুই বছর পেয়ে যাচ্ছি।
জি, এরপরে আমরা এখানে আর কি পাচ্ছি সেটাও দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার একটা ফর্ম, এখানে কুইক সেটআপ গাইড আছে, ইউজার ইউজার গাইড আছে। আর এরপর আমরা আসি রিমোটে। দেখেন কত সুন্দর একটা রিমোট,
ওরে ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি, এরকম রিমোট কিন্তু অন্য কোনো এসিতে দেখা যায় না।
ব্র্যান্ডের নাই না, অনেক সুন্দর এসি।
একদম নতুন এসি আর কি, একদম নতুন লোকে চলে এসেছে বাংলাদেশে।
তো জি, তো এখানে কি কি থাকছে দেখেন, এখানে স্মার্ট মোড আছে, অন অফ আছে, সুপার মোড আছে, ফ্যান স্পিড দেওয়া আছে, টেম্পারেচার আপ এন্ড ডাউন দেওয়া আছে, আইফিল টেকনোলজি আছে। আমি এর আগেও বলেছি আপনাকে যে আইফিল টেকনোলজি হচ্ছে রুমের কোনা থেকে কোনা শুরু করে মানে একদম শেষ কোনা পর্যন্ত আপনাকে ঠান্ডাটা ছড়াবে। ফোর ওয়ে সুইং দেওয়া আছে, স্লিপ মোড দেওয়া আছে। স্লিপ মোড হচ্ছে স্পেশালি বাচ্চাদের জন্য বা বয়স্ক যারা আছে তাদের জন্য কাজে দিবে।
একদম
যেমন বাচ্চা যখন ঘুমাবে তখন এটার যে টেম্পারেচার থাকবে এটা হিউমিডিটি লেভেলে চলে আসবে। তো হিউমিডিটি লেভেলে যখন চলে আসবে, না আপনি ঠান্ডা না না আপনার ঠান্ডা লাগবে না আপনার গরম লাগবে, মাঝামাঝি। তো আপনার বাচ্চা ঘামাচ্ছে না, বাচ্চা ঠান্ডা লাগারও কোনো চান্স থাকছে না। এরপর আপনি চলে আসেন clock mode, timer mode, timer off আছে, কোয়াইট মোড আছে, হ্যাঁ কোয়াইট মোড আছে, ইভেন ডিমার মোডটাও দেওয়া আছে।
কোয়েট মোড, ওকে।
আপনি চাইলে ঘুমের সময় আপনার টেম্পারেচার যে লাইটটা থাকে ওই লাইটটা আপনি অফ করে দিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, আমরা কিন্তু বর্তমানে রিমোটের ব্যাপারে কিন্তু জেনে ফেললাম।
জি, এবার আমরা ডিসপ্লে এবার আমরা ডিসপ্লেতে চলে আসি।
আচ্ছা সরেন চলেন সরাসরি এসিতে চলে যাই।
এখানে দেখেন আমাদের ডিসপ্লে দেওয়া আছে। তো এখানে আপনি কি কি সুবিধা থাকবে এটা আমি দেখাচ্ছি। এখানে দেখেন, এই দেখেন আমার ইনডোর
ওরে ভাই, মানে এই এসির লুকটা কিন্তু একদম অন্যরকম, ফুল একদম সাইড থেকে দেখলেও প্লাস পয়েন্ট, এই সাইড থেকে দেখলেও কিন্তু ফুললি অন্যরকম একটা ডিজাইন, অন্যরকম একটা সিলভার প্লেটও কিন্তু মাঝখানে ইউজ করা হয়েছে, ভিউয়ার্স আপনারা দেখতে পারেন।
সব হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম ক্লাস, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। আবার একটা সিলভার প্লেটও ইউজ করা আছে দেখেন। হুম, সো প্রিমিয়াম ক্লাস, এটা প্রিমিয়াম ক্লাসে দেওয়া আছে। এটা এবার এবার আমরা আসি যে ভাই এটা কপার কি কন্ডেন্সার কিনা।
একদম
এবার দেখেন আপনি নিজ চোখে দেখেন কপার কন্ডেন্সার কিনা। এই খুব সুন্দর কপার কন্ডেন্সার, তার মধ্যে আপনার এখানে দেখেন পাইপগুলো গোল্ড মানে কপার।
গোল্ডের কিন্তু কপার কন্ডিশনটা দেওয়া আছে।
আর এখানে আপনার স্পেশালিটি হচ্ছে আপনার এটা লিকেজ নিয়ে টেনশন করতে হচ্ছে না, এটা বিলিংটা অনেক কম হচ্ছে, কুলিংটা খুব ভালো পাবেন।
আচ্ছা,
আর এটা যে গ্যাসটা দেওয়া আছে এটা হচ্ছে আর থার্টি টু গ্যাস, হ্যাঁ পরিবেশ বান্ধব নেক্সট জেনারেশন গ্যাস, পরবর্তী প্রজন্মের গ্যাস, ঠিক আছে।
আর থার্টি টু গ্যাস, ওকে। একদম পরবর্তী প্রজন্মের গ্যাসটা কিন্তু আমরা এটার ভিতরে পেয়ে যাচ্ছি।
এবার আমরা এটার আউটডোরটা খুলি, খুলে আমি আউটডোরের ভিতরে কি কি আছে সেটাও দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, কিন্তু ফুললি এটার রিভিউ হবে
এই যে দেখেন আপনার আউটডোর, এই যে এখানে দেখেন কপার পাইপ দেওয়া আছে, একটা কেবলও দেওয়া আছে, হ্যাঁ দশ ফিট কপার পাইপ আছে।
কপার পাইপ আর কেবল কিন্তু সাথে আছে,
এগুলো কিন্তু hundred percent authentic copper pipe, এগুলো কিন্তু কপিও পাওয়া যায়।
authentic copper pipe একদম।
সো অবশ্যই একটু চেক করে নিতে হবে, আর যারা নিবে তারা অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি আর কোম্পানির অফিসিয়াল ডিস্ট্রিবিউটর কিনা এটা একটু চেক করে নিতে হবে, কারণ এখন অনেক সিজনাল সিজনাল ব্যবসায়ী পাওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা,
তো এই আমার কপার পাইপ গেল। এখানে দেখেন আপনার ইনডোর আর আউটডোরের কানেকশনের জন্য একটা কেবল দেওয়া আছে, কেবলটা কিন্তু অনেক হেভি, অনেক হেভি, হাতে নিয়ে দেখেন, অবশ্যই দুই কেজি তো আছেই।
একদম অনেক হেভি কিন্তু, আনুমানিক দুই থেকে তিন কেজি হবে এটা।
হ্যাঁ, আর এখানে আপনি দেখেন আউটডোরটার লুকটা কত সুন্দর, ফ্যানের যে কোয়ালিটি দেখেন, হাইসেন্স ইনভার্টার এক্সপার্ট, এটার মানে টোটাল এন্টায়ার যে আপনার আউটলুকটাই আউটলুকটাই দেখেন, একদমই অসাধারণ একটা আউটলুক আসবে।
একদম জোস একটা জোস একটা মডেলে কিন্তু এসিটা চলে এসেছে বাংলাদেশে।
জি জি, এটার এক টন, দেড় টন, দুই টনের সাইজ আমরা দিতে পারবো, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আর হাইসেন্স নন ইনভার্টার হয় না, হাইসেন্স ইনভার্টার হয়।
হাইসেন্স কিন্তু একদম বাংলাদেশে ইনভার্টার হয়ে কিন্তু এসেছে। আচ্ছা, বর্তমানে এসি গুলার প্রাইস গুলো জানতে চাচ্ছি।
আচ্ছা, আমরা এটা যেহেতু ইনভার্টার আমরা এক টন থেকে শুরু করি। এক টনের প্রাইসটা আমরা রাখছি সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এক টনের প্রাইস হচ্ছে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
দেড় টনের প্রাইস আমরা রাখছি আটান্ন হাজার পাঁচশো টাকা, আটান্ন হাজার পাঁচশো টাকা।
দেড় টনের প্রাইস হচ্ছে আটান্ন হাজার পাঁচশো টাকা।
সারা বাংলাদেশে ইনস্টলেশন ফ্রি।
আর এখানে আপনার দুই টন যেটা আছে ওটার প্রাইস আমরা দিচ্ছি পঁচাত্তর হাজার পাঁচশো টাকা, পঁচাত্তর হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ইনস্টলেশন ফ্রি।
দুই টনের প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার পাঁচশো টাকা,
আর আর এই অফারটা আমাদের আগামী সাত দিন পর্যন্ত থাকবে, সাত দিন পর্যন্ত থাকবে।
সারা বাংলাদেশে ইনস্টলেশন ফ্রি, আগামী সাত দিন পর্যন্ত থাকবে একদম। আচ্ছা, দুই টনের এসিটাকে দেখতে পারবো আমরা?
এই যে ডিসপ্লে আছে দেখেন, অবশ্যই দেখা যাবে। এটা দেড় টন, এটা দেড় টন, এটা দুই টন, সাইজটা এখানে দেওয়া আছে, ঠিক আছে।
একদম ডিসপ্লে করা কিন্তু আছে। এটা হচ্ছে দেড় টন, এটা হচ্ছে দুই টন, একদম দুটো সাইজে কিন্তু আছে।
যদি আরো কোনো কনফিউশন থাকে সরাসরি আউটলেটে আসলে আমরা সেই কনফিউশন ক্লিয়ার করে দিব, ডিসপ্লে আমরা মানে খুলে দেখিয়ে দিব আপনাকে।
আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টিটা জানতে চাচ্ছি।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে দশ বছর কম্প্রেসর রিপ্লেসমেন্ট পাবেন, দুই বছর পার্টস ওয়ারেন্টি পাবেন, আর দুই বছর সার্কিট আপনার সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
দুই বছর সার্ভিস ওয়ারেন্টি আমরা পেয়ে যাচ্ছি।
জি,
আচ্ছা, বর্তমানে হাইসেন্সের বাদে আপনার কাছে কি অন্য কোনো ব্র্যান্ডের এসি পাওয়া যাবে?
আমাদের কাছে গ্লোবাল সবগুলো ব্র্যান্ডই পাবেন, গ্লোবাল প্রত্যেকটা ব্র্যান্ড। যেমন আমি এখানে দেখেন হায়ার আছে, এখানে হাইসেন্স আর হায়ার আছে, এখানে দেখেন বাংলাদেশ কাঁপানোর গ্রি,
হায়ার আছে, হাইসেন্স এবং কি নিচে হায়ার। বাংলাদেশ কাঁপানো গ্রিন যে মডেল করা এসি সবগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
গ্রিও এখানে আছে। জি, এবার দেখেন এখানে দেখেন ডাইকিন আছে, মিডিয়া আছে, স্যামসাং এর মতো ব্র্যান্ডও আছে, ডাইকিনও আছে।
ওরে ভাই, ডাইকিনও কি আপনার কাছে পাওয়া যাবে? ওরে, এটা কি এক টন না দেড় টন?
এটা এটা হচ্ছে দুই টনের সাইজ, দুই টনের সাইজ, দেড় টন মিডিয়া নিচে, আর এখানে স্যামসাংও আছে, দেখেন স্যামসাংও আছে।
এটা হচ্ছে দুই টনের সাইজ, আর নিচে হচ্ছে মিডিয়া। এই পাশে কিন্তু আমরা স্যামসাং ও পেয়ে যাচ্ছি। তাদের কাছে কিন্তু অল ইন একটা একবারে চার থেকে পাঁচটা ব্র্যান্ডের কিন্তু এসি আমরা পেয়ে যাচ্ছি।
জি,
আচ্ছা রাবি ভাই, যারা ঢাকার ভিতরে অর্ডার করতে চাচ্ছে এবং কি যারা ঢাকার বাইরে থেকে নিতে যাচ্ছে তাদের জন্য কি সুবিধা দিচ্ছেন?
আচ্ছা, যারা ঢাকার ভিতরে অর্ডার করবে তারা চাইলে সরাসরি শোরুমে চলে আসতে পারে বা আমাদের অনলাইনের মাধ্যমে আমাদের বুকিং করে কনফার্ম করতে পারবে, ঠিক আছে। আর এর বাইরে যদি আউটসাইড ঢাকা থেকে কনফার্ম করে সেক্ষেত্রে অবশ্যই আমরা কুরিয়ারে প্রোডাক্টটা দিব, কুরিয়ার থেকে প্রোডাক্টটা রিসিভ করতে হবে।
কুরিয়ার থেকে প্রোডাক্ট গুলো কিন্তু আমরা নিতে পারবো। সো এই সারা বাংলাদেশে।
জি, সারা বাংলাদেশে।
আচ্ছা, সো ভাই ভিডিও কিন্তু অলমোস্ট শেষের কাছে আমরা, তো লাস্টে আপনার দোকানের লোকেশনটা আরেকবার একটু বলে দিন।
জি, আচ্ছা, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ধানমন্ডি চার নাম্বার। এটা হচ্ছে ধানমন্ডি ল্যাবের হসপিটালের ঠিক পরের building, Concord Arcadia shopping mall. Shopping মলে এসে নিচতলায় একশো এক নাম্বার স্টোর।
একদম
আর আমি শেষবারের মতো আরেকবার বলে দিই, আমাদের এই যে প্রাইস গুলো দেওয়া হয়েছে এগুলো আগামী সাত দিনের জন্য দেওয়া হয়েছে। আপনার ভিডিওটা পাবলিশ হওয়ার ঠিক পরবর্তী সাত দিন পর্যন্ত এই অফারটা পাবে সবাই।
একদম সাত দিন পর্যন্ত কিন্তু এভেলেবেল এই অফারটা চলবে
জি, তবে আবার একটু কাইন্ডলি কষ্ট করে কল করে চলে আসবেন, যদি কারো কোনো মডেল বা কোনো ব্র্যান্ডের কোনো মডেল পছন্দ থাকে সেক্ষেত্রে একটু কল করে আসবেন, কারণ আমাদের দেখা যাচ্ছে যদি সেলের প্রেশার যেহেতু বেশি আমাদের স্টক তাড়াতাড়ি শেষ হতেও পারে, তো সেক্ষেত্রে আপনি একটু কাইন্ডলি আমাদের সাথে যোগাযোগ করে আসবেন।
একদম। সো এই ছিল আজকে আমাদের রিভিউ হাইসেন্সের উপরে। যারা হাইসেন্স নিতে ইচ্ছুক আছেন এখনই আমার ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে ভাইয়াদের, সরাসরি অর্ডার করে ফেলুন। এবং কি হাইসেন্সের বাইরে যারা হায়ার, গ্রি, মিডিয়া এবং কি স্যামসাং এর যে এসি গুলো আছে আপনারা নিতে যাচ্ছেন, ভাইয়াদের কাছে কিন্তু অ্যাভেলেবেল প্রতিটা এসি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।